নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. বৃহস্পতিবার বিরোধীদের তুমুল আপত্তি বিক্ষোভ সত্ত্বেও লোকসভায় পাশ হয়েছে বিকশিত Bharat guarantee for Rozgar and Ajeevika mission bill. কুড়ি বছর পরে বদলে যেতে চলেছে কংগ্রেস আমলের শুরু হওয়া এমজিএনআরইজিএ অর্থাৎ মহাত্মা গান্ধী গ্রামীণ জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইনের নাম। এই নাম বদলের চর্চা শুরু হতেই আসরে নেমেছে বিরোধীরা। মহাত্মা গান্ধীর নাম প্রকল্প থেকে সরানোর অভিযোগে যখন সরব বিরোধীরা, সেই সময় বাংলা থেকে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় ব্যবসায়িকদের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, কর্মশ্রী আমরা শুরু করেছি, গান্ধীজির নাম তুলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আমি খুব অপমান বোধ করেছি। একশো দিনের কাজের নামে গান্ধীজির নাম বাদ দিয়ে দিয়েছে, এর জন্য আমি কাউকে দোষ দেব না। কর্মশ্রী প্রকল্পের নাম আমরা গান্ধীজির নামে রাখব। আপনি যদি গান্ধীজিকে সম্মান না দেন, আমরা জানি কিভাবে সম্মান দিতে হয়। সবাই বাংলার ওপর হিংসে করে। এখানে শেষ নয়, মুখ্যমন্ত্রীর সংযোজন, আজ আমরা মিনি সিনেমা পলিসি করেছি। দশটি জেলায় আমরা শপিং মলের আজ উদ্বোধন করলাম, এখনও তেরোটি বাকি আছে। আমি শিল্পপতিদের বলবো আপনারা একটা করে নিয়ে নিন, আমাদের শুধু দুটো ফ্লোর দিয়ে দিন। তিনি আরও বলেন, জেএসডব্লিউ ঘোষণা করেছে ওরা আরও একটি পাওয়ার প্ল্যান্ট করবে, ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করবে। দেউচা পাচামির কাজ চলছে, খুব তাড়াতাড়ি শুরু হবে। আগামী দিনে বিদ্যুতের অভাব হবে না। মুখ্যমন্ত্রী আরও বলেন, লক্ষীর ভান্ডার আমরা প্রথম শুরু করেছি, আমরাই একমাত্র রাজ্য যারা পেনশন দিচ্ছি। বাধ্যতামূলক না হলেও আমরা প্রতি বছর আট শতাংশ DA দিই সরকারি কর্মচারীদের। যদিও বা এক্ষেত্রে সরকারি কর্মচারীরা ডিএর বিষয়ে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে যথেষ্টই হাস্যকর বলে মনে করেছেন, কারণ যেখানে কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করেছে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আটান্ন পার্সেন্ট DA দেওয়া হচ্ছে, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা পান কেবলমাত্র আঠারো পার্সেন্ট DA, অর্থাৎ কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের ডিএর ফারাক রয়েছে প্রায় চল্লিশ পার্সেন্ট। মুখ্যমন্ত্রীর এ ধরনের বক্তব্যতে আপনি কী ধরনের মতামত পোষণ করছেন তা কমেন্ট সেকশনে অবশ্যই জানান এবং প্রতিনিয়ত এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।